আপনি কি রিলেশনশিপে যাওয়ার কথা ভাবছেন অথবা বিয়ে করার কথা ভাবছেন? যদি আপনি রিলেশনশিপে যেতে চান বা যাওয়ার প্ল্যান করেন, কাউকে দেখে ভালো লেগে থাকে, তাহলে তাকে প্রপোজ করার আগে বা তাকে আপনার মনের কথা জানানোর আগে কোন কোন বিষয়গুলো, পার্টনারের কোন কোন ব্যাপারগুলো দেখে নেওয়া উচিত। আর আপনি যদি সম্বন্ধ দেখে বিয়ে করার জন্য প্ল্যান করে থাকেন এবং সম্বন্ধ দেখতে যাচ্ছেন, তাহলে আপনার উল্টো দিকের পার্টনারের কোন কোন ব্যাপারগুলো বা কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত বা কোন কোন বিষয়গুলো মিলিয়ে দেখা উচিত আপনার সাথে আপনার পার্টনারের, আজকের ভিডিওতে সেই ব্যাপারেই আলোচনা করব। নমস্কার, আমি Somnath, welcome to Astro Parlour YouTube channel. আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত, যিনি কিনা নিউমেরোলজি এক্সপার্ট, তার সাথে সাথে reiki healing, crystal healing, reiki therapist এবং লামাফেরা হিলার। চলুন তাহলে ম্যাডামের থেকেই জেনে নেওয়া যাক। ম্যাডাম, মোটামুটি আজকাল এই আর কদিন বাদে বিয়ের সময় আসছে, আসছে, অনেকেই সম্বন্ধ দেখছেন বিয়ের জন্য, অনেকে প্রেমের জন্য চিন্তা ভাবনা করছেন এবং প্রেমের কথা ভাবছেন বা পার্টনারকে প্রপোজ করার কথা ভাবছেন। কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত বা কোন ক্যালকুলেশন গুলো দেখে নেওয়া উচিত যে এই ব্যক্তির সাথে আমি ফিউচার করবো কি?
খুব খুব ভালো প্রশ্ন। এখনকার দিনে সবাই এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তিতই থাকে, যারা যারা আমাদের নিউ জেনারেশন আছে বা কলেজ পড়ুয়া আছে, একটা কি বলবো, লাভ রিলেশনের জন্য তো একটা সময় থেকে মানুষের চিন্তা ভাবনা চলেই আসে,
চলে গেছে স্কুল কলেজে যারা পড়ে তাদের জন্য।
কিন্তু বিয়ের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা।
আচ্ছা।
ফ্যামিলিগত ভাবে দেখাশোনা বা নিজে দেখাশোনা, সেক্ষেত্রে তাদের সময়টাও কম থাকে জানা বোঝার।
আচ্ছা। হুম।
তো আমার মনে হয় ওটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করি। আজকে শুধু লাভ রিলেশনের
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা শুধু লাভ রিলেশন নিয়ে কথা।
নিয়ে কিভাবে কি চিন্তা ভাবনা করা যায় সেটা আমি সবার প্রথম যেটা বলবো যে যার যার জন্ম ডেট অনুযায়ী, মানে আমার জন্ম ডেটের সঙ্গে কার কতটা মিল খাচ্ছে সেটা কিন্তু একটু কনসাল্ট করে নেওয়াই ভালো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হয়তো কাউকে ভালো লাগছে, কিন্তু দেখা যাচ্ছে সম্পর্কটা এগোলো, মানে শুরু করলো, কিছুদিন পরে গিয়ে তাদের মধ্যে ঝামেলা লেগে যাচ্ছে।
হুম। হুম। ঠিক।
কিন্তু এমন ভাবে তখন দুজনেই জড়িয়ে গেছে, কেউ কাউকে বেরোতে পারছে, আবার ঝামেলাও চলছে।
আমার ঝামেলা চলছে,
এরপরে ওটা হতে হতে কি হয়, রিলেশনটা একটা টক্সিক জায়গায় পৌঁছে যায়, মানুষ কষ্ট পায়, বিভিন্ন জীবনে অনেক বড় বড় সমস্যাও জড়িয়ে যায়।
যেটা করছি যে ঠিক।
সেই জায়গাটাকে রোধ করার জন্য সম্পর্ক তৈরি করার আগে এগুলো জেনে বুঝে নেওয়া খুব দরকার।
আগে আগে কি হতো, মানুষ এত কিছু ভাবতো না, বা এত বেশি মানুষের ভাবার মানে মাথাতেও আসতো।
হুম হুম হুম।
যে এখন যখন এই সুবিধাগুলো রয়েছে আমরা জেনে বুঝে নিতে পারি, তো সেটা আমরা কেন করব?
অবশ্যই। ঠিক। অবশ্যই।
তো সেক্ষেত্রে আমি বলবো যাদের জন্ম ডেট অনুযায়ী যার সাথে ম্যাচ করছে সেগুলো একটু দেখে শুনে নিয়ে কথা।
আচ্ছা,
তারপরে তো আরো বিভিন্ন রকম সমস্যা বা পারিপার্শ্বিক দিক তো বিচার করার রয়েছে।
কোনো রয়েছে কনসাল্টেরও ব্যাপার রয়েছে।
হ্যাঁ, কনসাল্টের ব্যাপার রয়েছে, যারা এগুলো এই ধরনের কনসাল্ট করে থাকে তারা অবশ্যই তাদের সঙ্গে গাইড এই।
হ্যাঁ, আমাদের আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন আপনারা, স্ক্রিনে তো নাম্বার রয়েছে।
হ্যাঁ, সেক্ষেত্রে জন্ম ডেট যেমন যাদের ওয়ান বলতে আমরা কি বুঝি, 1, 10, 19, এরকমই তো বুঝি যাদের আছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
আমি ধরে ধরে পুরোটা ধরে ধরে বলছি না, পুরোটাই ধরে ধরে বললে হয়তো ভালো হতো, বুঝতে সুবিধা হতো। তো যাদের এক, মোটামুটি যারা জানে যে আমার মূলাঙ্ক 1, তো সেক্ষেত্রে তাদের সবার সাথে কম বেশি চলে, কিন্তু চলে না যেমন হচ্ছে যাদের 2 আছে বা 8 আছে, 8-এর সঙ্গে তো একদমই যাবে না।
একের সাথে আর।
হ্যাঁ, একের সাথে 8 কখনোই যাবে না।
আচ্ছা।
এবার 8 মানে তার জন্ম ডেট যা যা আসছে সেইগুলো,
আচ্ছা, যদি একটু দর্শক।
8 বলতে গেলে 8 আসছে আপনার, 8 যার জন্ম ডেট আছে, তাছাড়া আছে 17 তারিখ আছে, আর আছে 27, এই 27 না 26 তারিখে যাদের আছে তাদের 8 হচ্ছে।
17 তারিখ আছে। হ্যাঁ। হুম,
তো সেই অনুযায়ী 8-এর সঙ্গে কিন্তু একের কখনোই যাবে না, বা যার 8 আছে তারও কিন্তু একের সাথে যাবে।
আচ্ছা।
দুজনকেই ভাবতে হবে যে আমার 8, আমি 1 যার আছে তার সাথে কখনোই সম্পর্কে যাব না, প্রবলেম সেখানে আসবে।
আচ্ছা।
আর যার 1 আছে সেও ভাববে যে আমি 8-এর সাথে যাবো না, এইটা মানে একদম ভীষণ ভাইরাল।
আচ্ছা।
তারপর আরো তো ছোট ছোট আরো রয়েছে যার সঙ্গে হয়তো কারোর সাথে 50% যাবে, কারোর সাথে হয়তো খুব ভালো হবে।
আচ্ছা।
মানে একের সাথে ভালো বলতে সব থেকে ভালো যায় যেটা হচ্ছে 9,
আচ্ছা,
তার সাথে সম্পর্ক সবসময় ভালো থাকে,
মানে এক মূলাঙ্ক ব্যক্তি বা ব্যক্তি বা কোনো মেয়ে মহিলা, তার 9 নাম্বারের সাথে খুব ভালো যায়।
ভালো যাবে। হ্যাঁ,
আচ্ছা, 9 নাম্বার কোন কোন নাম্বার হতে পারে?
9 নম্বর হচ্ছে আপনার 9 আর 18 আর হচ্ছে 27, এই হচ্ছে 9।
হুম, আচ্ছা।
এবার এদের সঙ্গে একের ভালো যাবে।
আচ্ছা।
আর 3 বা 6 এরা যারা আছে তাদের সঙ্গে মিডিয়াম।
হুম। ওকে।
এবার একটা বিয়ে তো শুধুমাত্র জন্ম ডেটের উপরে হবে না, বা একটা সম্পর্ক তো শুধুমাত্র জন্ম ডেটের উপরে হবে না, পারিপার্শ্বিক আরো কিছু ব্যাপার থাকে সেগুলোও দেখে বুঝে নিতে হবে।
সেটা ঠিক আছে। ঠিক ঠিক। আচ্ছা।
কিন্তু নিউমেরোলজির ক্ষেত্রেও কিন্তু বোঝার ব্যাপার রয়েছে। হয়তো বাহ্যিক ভাবে আমরা দেখছি না ছেলেটা সুন্দর, মেয়েটা সুন্দর, ভালো, ওর ব্যবহার ভালো, যেটা বেশি একটু মানে কম এজের যারা ভাবে তারা কি ভাবে, ওর ব্যবহারটা ভালো মানেই ও ভালো।
হুম, হুম। বা দেখতে সুন্দর, ভালো, আমার সাথে ভালো ব্যবহার করছে।
হ্যাঁ, একটা বয়সের পরে গিয়ে কি হয়, সেভাবে ওই ছেলেটি ভালো কাজ করছে মানে ভালো, বা ওই মেয়েটি ভালো কথা বলে, দেখতে সুন্দর মানে ভালো, তার ব্যবহার ভালো লাগছে।
হুম, হ্যাঁ,
কিন্তু যখন দুটো মানুষ একসাথে চলতে শুরু করবে, ব্যবহার অটোমেটিক আলাদা হতে থাকবে।
ওকে, ঠিক কথা।
তখন সেই খারাপটা সে কতটা নিতে পারবে, তার জন্যই এই জায়গাটা বোঝা,
আচ্ছা, মানে উল্টো দিকের ব্যক্তির খারাপ ভালো মিলিয়ে খারাপ দিকটা তার উল্টো দিকের মানুষটা সেটাকে গ্রহণযোগ্যতা তার কাছে আসছে কিনা বা।
এই জন্য কনসাল্ট করে নিতে হবে।
আচ্ছা, অবশ্যই একটা তো কনসালটেন্সির একটা আলাদা ব্যাপার থাকেই যে সেটা আপনার অরা চেকিং বলুন বা চক্র চক্র কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, চক্র, তার চক্র কেমন আছে। একটা সম্পর্ক মানে কিন্তু শুধুমাত্র যে খাওয়া দাওয়া এটা নয়, ঘুরলাম ফিরলাম খেলাম সেটা নয়, তাকে বুঝতে হবে সে কতটা বুঝতে পারবে, তার মেন্টাল জায়গায় কতটা স্যাটিসফ্যাকশন আনতে পারবে, সেটা একটা বড় ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সেই ক্ষেত্রে দুজনের কি পজিশন আছে সেগুলো দেখে নেওয়া দরকার।
আচ্ছা
এগুলো জানলে বুঝলে কি আমরা বুঝে যাই আমার সামনের মানুষটি কেমন। যদি সম্পর্ক তার সাথে করেও অন্তত দুজন দুজনকে বুঝতে পারবে যে ওর তো এটাই স্বভাব, যখন জেনে যাবে তার যে সমস্যাগুলো সেগুলো সে ভালোভাবে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে জানা থাকলে সমস্যাগুলো হ্যান্ডেল করতে সুবিধে হয়।
হ্যাঁ, ও তো একটু যেরকম হয় না যে ও তো একটু রাগী, ও তো রাগ দেখাবেই কথায় কথায়, সেইটা তার পার্টনার কিন্তু একটু বুঝেছে।
হ্যাঁ, তারা
বা সেই সময়টা হয়তো দেখা যাচ্ছে খুব রাগের সময় ও শান্ত হয়ে গেল, এগুলো দুজন দুজনকে বুঝতেও সুবিধা।
আচ্ছা, ওকে,
এবার কেউ যদি মনে করে থাকে যে না এসবের কোনো ব্যাপার না, আমার ওকে ভালো লেগেছে মানে, তারপরে গিয়ে বিপদে জড়াতে হয়।
আচ্ছা, বা অনেক ক্ষেত্রে সেটা এক্সট্রা রিলেশনশিপ চলে যেতে
কোথায় সেগুলো হ্যাঁ, এবার দেখা যাচ্ছে কদিন পরে সেই ছেলেটির বা মেয়েটির অন্য একটা ছেলে মেয়ের সঙ্গে বিয়ে চলে গেল, তখন সেই কষ্টটা তাকে অনুভব করতে হচ্ছে।
পারে, জড়িয়ে যায়। ঠিক কথা,
আর সেই জায়গা থেকে সে তার প্রতিশোধের চিন্তা আসছে, প্রতিশোধ নিতে গিয়ে বিভিন্ন রকম ঝামেলা হচ্ছে, সেগুলো তো জীবন কি হচ্ছে, তার লাইফটাই তখন বরবাদ হয়ে যাচ্ছে।
ঠিক, বিভিন্ন রকম ঝামেলা দিচ্ছে। ঠিক কথা,
এগুলো কিন্তু এখন প্রচুর হচ্ছে। তারপরে যদি প্রতিশোধ নাও নেয়, সে ভেতরে গুমড়ে গুমড়ে মানসিক অবসাদে চলে যাচ্ছে, তার হয়তো সুন্দর একটা কেরিয়ার ছিল সেটা নষ্ট হয়ে যাচ্ছে, বাবা মার স্বপ্নগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
মানসিক অবস্থা ভিতরে সেটা নষ্ট হয়ে যায়। ঠিক,
অনেক বড় সমস্যা। মানে সমস্যাটাকে যদি একটু ভাবা হয় তাহলে ডিপলি ভাবলে আপনি দেখতে পাবেন অনেক বড় সমস্যা।
হুম, ঠিক কথাই।
এর জন্য আমাদের একটু জেনে বুঝে সম্পর্কে এগোনোই ভালো।
এক নাম্বার তো গেল, এবার দুই নাম্বারের যারা জাতক জাতিকা রয়েছে তাদের জন্য।
2 নাম্বার যারা রয়েছে, 2 মানে যাদের জন্ম ডেট 2, 11, 20 আর 29, এরা হচ্ছে 2।
আচ্ছা আচ্ছা
তাদের ক্ষেত্রে তাদের মানে যাদের সঙ্গে ভালো সম্পর্ক জুড়বে সেটা হচ্ছে 1 বা 3 যাদের, আর একদম মানে জুড়বে না যাদের সাথে ভালো সম্পর্ক হবে না সেটা হচ্ছে 5 এবং 4,
আচ্ছা আচ্ছা, 5 এবং 4।
5 এবং 4।
আর
আর বাদ বাকি যেগুলো থাকবে তাদের সাথে মানে ইকুয়াল।
হুম, মানে খুব ভালো না, খুব খারাপ না।
হ্যাঁ, খুব যে খারাপ জায়গায় যাবে সেটাও না।
আচ্ছা আচ্ছা,
তারপরে রয়েছে জন্ম ডেট যাদের 3, 3, 12, 21 আর 30 যাদের জন্ম ডেট, তো তাদের ক্ষেত্রে 3 নাম্বারের সঙ্গে যাবে 1, 2 যাদের জন্ম ডেট, আর যাদের 9।
3 রয়েছে। আচ্ছা, ওকে,
আর তাদের সাথে ভালো সম্পর্ক থাকবে না তারা হচ্ছেন 5 এবং 6, একদমই থাকবে না।
আচ্ছা
6-এর সঙ্গে তো মোটেই থাকবে না, 5-এর সঙ্গেও সাধারণভাবে থাকবে না।
আচ্ছা
আর মানে মোটামুটি আর যেগুলো আছে সেগুলো ধরে নিতে হবে যে নর্মাল। নর্মালের মধ্যে এর একটু ইয়ে যায়, সেটা হচ্ছে 8 বা 4, এদের সঙ্গে মোটামুটি একটা সামঞ্জস্য থাকে, খারাপ পর্যায়ে যায় না।
আচ্ছা। নেক্সট।
4 যাদের আছে, 4 জন্মডেট যাদের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখ, তো তাদের ক্ষেত্রে হচ্ছে 4-এর সঙ্গে যাদের ভালো সম্পর্ক যাবে সেটা হচ্ছে জন্মডেট যাদের 5, 6, 8, এটা এদের সঙ্গে ভালো যাবে।
আচ্ছা, আচ্ছা
এবং তার সঙ্গে যাদের একদমই এনিমি সেটা হচ্ছে 1, 2 এবং 9।
আচ্ছা,
আর মোটামুটি থাকবে 3-এর সঙ্গে, মোটামুটি 3-এর সঙ্গেও ঝামেলা হয়, কিন্তু সেটা অনেক বিশদ বিশ্লেষণের ব্যাপার আর কি।
ওকে, আচ্ছা, মানে ব্যালেন্স আউট হয়ে যাবে আর কি।
হ্যাঁ, ব্যালেন্স আউট হয়ে যাবে।
দেওয়া।
আর 5 হচ্ছে তাদের জন্মডেট 5, 14, 23, তো সেক্ষেত্রে তাদের সাথে মিল খাবে হচ্ছে মানে ভালো মিল হবে 1, 4, 6।
আচ্ছা,
আর একদমই মিল খাবে না সেটা হচ্ছে 2, 2-এর সাথে মিল খাবে না।
ওকে
আর মোটামুটি বাদ বাকি যেগুলো থাকে সেগুলোর সাথেও 50-50 থাকে, কিন্তু এদের সাথে ভালো মিল হয়, যেটা বললাম যে 1, 4, 6, এদের সাথে ভালো মিল হবে।
ওকে,
6 যাদের মানে মূলাঙ্ক হবে 6, 15, 24 যাদের জন্ম ডেট, তাদের হবে আপনার 4, 5, 8, এদের সঙ্গে খুব ভালো সম্পর্ক থাকবে।
আচ্ছা,
আর থাকবে না যাদের সাথে সেটা হলো 1 এবং 2, এদের সঙ্গে থাকবে না।
ওকে,
আর বাদ বাকিগুলো 50-50 থাকে।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে 6 যাদের 6, 15, 24, না 6, 15, 24 তো বললাম।
হ্যাঁ, 6 নম্বর।
7 যাদের 7, 16, 25, তাদের আসছে 8, 6, 5, 4, 4-এর সাথেও ভালো যায়।
আচ্ছা
4-এর সাথে আবার এখানে একটু ইয়ে আছে, অনেকের ক্ষেত্রে যায় অনেকে যায় না, কারো কারো ক্ষেত্রে এগুলো বিশদে বিশ্লেষণ করলে জানা যায়।
আচ্ছা, যত সাথে বার করা যায় আর কি।
হ্যাঁ, এবার হচ্ছে যাদের সঙ্গে একদমই যায় না, একের সঙ্গে মোটামুটি যায়, আর দুইয়ের সঙ্গে একদমই যায় না, নয়ের সঙ্গে একদমই যায় না। এদের সঙ্গে প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা অশান্তি সাথে লোক হয়। আর তারপরে হচ্ছে 8, 8 হচ্ছে 8, 17, 26, মানে যাদের জন্মদিন তাদের যাবে 4, 5, 6 এদের সাথে ভালো যাবে।
আচ্ছা।
আর 1, 2, 9 এদের সঙ্গে একদমই যাবে না, ঝামেলা লেগে থাকবে।
ওকে।
3-এর সঙ্গে ইকুয়াল থাকবে।
ওকে।
আর 9 আসছে, 9, 18, 27 যাদের জন্মডেট, তাদের হচ্ছে 1, 2, 3 তাদের সাথে ভালো যায়।
আচ্ছা। ওকে।
আর 5 আর 4-এর সঙ্গে একদমই যাবে না, মানে খুব মুশকিল হয়। আর বাদ বাকি যেগুলো আছে নর্মাল।
ওকে।
এটা মোটামুটি একটা বেসিক বলা যায় আর কি, কিন্তু ভালোভাবে জানতে গেলে বুঝতে গেলে সেটা কিন্তু জন্ম ডেট দিয়ে বা যে পার্টনারকে আমরা পছন্দ করছি বা প্রপোজ করবো ভাবছি, সম্পর্কে এগোবো, অনেক সময় প্রপোজ হয়ে গেছে সম্পর্কে এগোতে পারছে হয়তো ভালো মানে ভালো কথাবার্তা বলতে বলতে ঝামেলা লেগে যাচ্ছে।
আচ্ছা। থরলি অ্যানালিসিস করে। হুম। হুম। ঠিক হতে পারছে।
তো সেক্ষেত্রে আমি বলবো জন্ম ডেটটা যদি জানা যায়, নাম এবং জন্ম ডেট দিয়ে নিউমেরোলজি কনসালটেন্সি করে নিলে তাকে বুঝতে সুবিধা হবে।
আচ্ছা। ওকে।
সেক্ষেত্রে কিন্তু ভালো না খারাপ মানে ভবিষ্যতে কি আছে সেটা।
আচ্ছা।
এবার দেখা যাচ্ছে কি, এ প্রসঙ্গে একটা কথা বলি।
হুম।
অনেক সময় কি হয়, মানে আমি একটা উদাহরণস্বরূপ কথা বলছি, ওষুধের দোকান আমার বাড়ির পাশে, মানে আমি যে কোনো ওষুধ কিনে খেয়ে ফেললাম, যে এটা জ্বরের ওষুধ মানে এটাই খেয়ে ফেললাম, সেটা কিন্তু কাজ নাও হতে পারে।
ঠিক কথা।
আমরা অনেক সময় কি হয়, বিভিন্ন ধরনের ভিডিও ফোন থেকে অনেক কিছু অনেক কাজ করে ফেলছি, সেটা তো নয়।
ঠিক।
আগে তো ডাক্তারবাবুর কাছে যেতে হবে, প্রেসক্রিপশন লিখে এনে ওষুধটা খেতে হবে। সবার ব্লাড গ্রুপ এক থাকে না, তাই সবার সমস্যাও এক থাকে না।
ঠিক ঠিক।
সেক্ষেত্রে কিন্তু আমার সমস্যাটা কোথায় সেটা জেনে বুঝে যদি আমরা সেই রেমেডিটা করি বা সেইটা মানে বোঝার চেষ্টা করি, মানে অন্যের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে না, যা করে কনসালটেন্সি করে নিয়ে তারপরে সেই জিনিসগুলো ব্যবহার করা বা এই করা উচিত আমার।
প্রপার প্রপার কনসালটেন্সি নেওয়াটা খুব অনেক বেশি
আমি দেখা যাচ্ছে নিজে নিজে বানিয়ে নিলাম, তারপরে এবার হলো না ঠিক মতো, তখন কিন্তু গিয়ে বলে না এগুলো কিছু ঠিক নয় এগুলো।
ঠিক কথা।
এবার সেক্ষেত্রে কি হয়, আমাদের সাধারণ মানুষেরও কিন্তু অনেক ভুল হতে পারে।
হুম।
আবার দেখা যাচ্ছে যে কনসাল্ট করছে অনেক ক্ষেত্রে কিন্তু তারও ভুল থাকতে পারে, তার মানে কিন্তু পুরো প্রসেসটা ভুল নয়।
ওকে।
আপনাকে সঠিক জায়গায় যেতে হবে, সঠিক কনসালটেন্সি নিয়ে দেখতে হবে, তখন আপনি বুঝবেন যে এটা কতটা কার্যকরী হচ্ছে।
ঠিক ঠিক ঠিক। অবশ্যই।
তো এটা আমাদের সবার মাথায় রেখে চলতে হবে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে আপনারা যদি রিলেশনে যাওয়ার কথা ভাবছেন বা কারোর সাথে বন্ধুত্ব হয়েছে, রিলেশনে যাবেন যাবেন এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, কোন কোন বিষয়গুলো বা আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনার পার্টনারের ডেট অফ বার্থের ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে কিনা সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তবে আরো থরলি যদি আপনি বিস্তারিত আপনার সম্পর্কে এবং আপনার পার্টনার সম্পর্কে, আপনাদের ম্যাচের সম্পর্কে জানতে চান, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কনসাল্ট করতে হবে ম্যাডামের সাথে। ম্যাডাম সেটা বললেন, বলে বোঝালেন যে কেন থরলি কনসালটেন্সিটা প্রয়োজন রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নেক্সট ভিডিওতে ম্যাডাম বললেন যে আমরা যারা বিবাহিত বা বিয়ে, সরি, যারা বিয়ের জন্য প্ল্যান করছেন তাদের জন্য কি রয়েছে, কি নিয়ম রয়েছে, কি করা যেতে পারে, সেই জিনিসগুলো আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আলোচনা করছি। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। আপনার পরিচিত ফ্রেন্ডস এবং রিলেটিভদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।